বন্ধুরা, এটা হচ্ছে 102 নম্বর রুম। এই রুমটাতে আমরা ছিলাম। তো চলো রুমের ভিতরটা এবং ওয়াশরুমটা একবার পুরোটা ঘুরে তোমাদেরকে দেখি, চলো। তো বন্ধুরা, এদিকে তোমরা দেখতেই পাচ্ছ একটা বেশ বড় সাইজের একটা বেড রয়েছে, এখানে মোটামুটি তিনজন খুব ভালোভাবেই শোয়া যাবে। এদিকে জল টল রাখার একটা জায়গা রয়েছে, এদিকে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, এদিকে একটা মিরর রয়েছে, ড্রেসিং টেবিলের মতো রয়েছে, এদিকে মোবাইল চার্জ দেওয়ার জায়গা রয়েছে, এদিকে আরও একটা বেড রয়েছে, যে এই বেডটাতেও তোমরা তিনজন করে শুতে পারবে, খুব ভালোভাবেই শুতে পারবে। এদিকে একটা টেবিল রয়েছে জল টল রাখার বা বসে খাওয়ার। এদিকে একটা এক্সট্রা চেয়ার ওরা প্রোভাইড করেছে। এদিকে একটা এক্সট্রা ট্রাওয়াল দিয়ে রেখেছে। এদিকে গ্লাস এবং ট্রে ওরা অলরেডি প্রোভাইড করে রেখেছে। এদিকে জল টল রাখার একটা জায়গা রয়েছে। বন্ধুরা চলো এবারে এই রুমের ওয়াশরুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো। হচ্ছে আমাদের রুমটার ওয়াশরুম, চলো ভিতরে গিয়ে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, একটা প্যান রয়েছে, এদিকে জামা কাপড় ঝোলানোর জন্য একটা হ্যাঙ্গার রয়েছে, এদিকে গিজারের ব্যবস্থা রয়েছে, তোমরা 24 ঘন্টায় গরম জল পেয়ে যাবে। এদিকে একটা বেসিন রয়েছে, এদিকে একটা মিরর রয়েছে, এদিকে ওনারা একটা বালতি প্রোভাইড করেছেন। তো এটা হচ্ছে আমাদের রুমটার ওয়াশরুম, একদম নিট অ্যান্ড ক্লিনই রয়েছে, একদম ক্লিন রয়েছে।
খুশবু হোটেলের এই 102 নাম্বার রুমটির ভাড়া এবং কন্ট্যাক্ট নাম্বার পেতে আমার চ্যানেলের লং ভিডিওটি দেখে আসুন। ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ।
বাই।